West Bengal Self Employed Land Surveyor অ্যাসোসিয়েশনের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের যন্ত্রের দ্বারা জমির জরিপ কার্যের প্রশিক্ষণ শুরু হলো। প্রশিক্ষণ দিচ্ছেন কলকাতা থেকে আগত মেহবুব জাহেদি। উন্নত কম্পিউটারযুক্ত জিডিপিএস যন্ত্রের দ্বারা প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এ বিষয়ে মেহবুব জিহেদি জানান।
কাজ শুরু করেছিলাম।
হুম।
আমরা জরিপের কাজ করতাম আগে ফিতে দিয়ে বা লিঙ্ক চেন দিয়ে, তো গান্ডার চেন এই সকল দিয়ে মাপজোক হতো, যেটাতে আমাদের অনেক সময় লাগতো বা কোনো একটা বাড়ি থাকলে সেটাকে অবজেক্টটাকে ক্রস করে যেতে পারতাম না, আমাদের সেই অবজেক্টগুলোকে বাধাপ্রাপ্ত হতো।
হুম। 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 আচ্ছা।
তো এখন উন্নত যুগে আরও কিছু নতুন নতুন ডিভাইস বেরিয়েছে। এটা যেমন ডিজিপিএস বলে একটা ডিভাইস, এই স্যাটেলাইটের থ্রুতে কাজকর্ম করে।
আচ্ছা। হুম।
দুটো মেশিন থাকে, দুটোই রিসিভার, স্যাটেলাইট থেকে কানেকশন নিয়ে প্রত্যেকটা জায়গার মিলিমিটার পরিমাণে সংখ্যায় বা অ্যাকুরেসিতে কাজ করে দেয়।
হুম। হুম। হুম।
এবার আমিনের কাজটা যেহেতু খুব সূক্ষ্ম একটা কাজ, খুব জরুরি কাজ, এটা নিয়ে অনেকে ক্যাচাল ভেচাল হয়ে যায়।
হুম।
তো সেই কাজটাকে আরও পরিপূর্ণ এবং সূক্ষ্মভাবে করার জন্য আমরা এই মেশিন দিয়ে কাজ করছি। এখানে সুখমন্ডিতে এই ট্রেনিং চলছে, মহিপাল পুকুরের পাশে আমরা আছি।
হুম। হুম।
ওনাদের এই পুকুরটাও মেজারমেন্টের একটা ব্যাপার ছিল, সেটাকেই এখন দেখছি সেটা কি করে মেজারমেন্ট করা যায় এই মেশিনের দ্বারা।
হুম।
কারণ এই পুকুরটা অনেক বড় একটা পুকুর, আপনারা এখানে মৌজা ম্যাপটা দেখলে বুঝতে পারবেন পুকুরটা অনেকটা এরিয়া যেখানে ফিতে ফেলা পসিবল না বা সম্ভব নয়।
হুম। হুম।
তো এই পুকুরটাকে এদিক ওদিক মাপতে গেলে আমাদের এই মেশিনটা খুব জরুরি, এবং কোন দিক দিয়ে দাগটা গেছে সেটা আমরা মেশিন প্রত্যেক মুহূর্তে বলে দেবে যে দাগটা কোন দিক দিয়ে পাস করেছে।
হুম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.